নমস্কার দর্শক, পোস্টার দেখেই বুঝে গেছেন আজ আমি কথা বলবো MRI অর্থাৎ ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং মেশিনের ব্যাপারে। আমাদের দেহের ভেতরে জটিল গঠনগুলিকে একটি পরিষ্কার ছবিতে ফুটিয়ে তুলতে MRI এর জুড়ি মেলা ভার। কিন্তু এই শক্তিশালী যন্ত্রটি কতটা ভয়ঙ্কর হতে পারে আমরা আজ তার উত্তর খুঁজব। তবে ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে সাহায্য করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। সহজ কথায় বলতে গেলে MRI কোনো এক্স রে বা তেজস্ক্রিয় বিকিরণ ব্যবহার করে না। এটি কাজ করে অত্যন্ত শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড এবং রেডিও ওয়েভের উপর ভিত্তি করে। আমাদের শরীরে থাকে সত্তর ভাগ জল। এই জলের অণুগুলির মধ্যে থাকে হাইড্রোজেনের পরমাণু, যাদের প্রোটনগুলি ছোট ছোট চুম্বকের মতো কাজ করে। MRI মেশিন যখন একটি শক্তিশালী চুম্বক ক্ষেত্র তৈরি করে, তখন এই প্রোটনগুলি একটি নির্দিষ্ট দিকে সারিবদ্ধ হয়। এরপর মেশিনটি সংক্ষিপ্ত রেডিও তরঙ্গ পাঠায়, যা এই প্রোটনগুলিকে সাময়িকভাবে তাদের অবস্থান থেকে বিচ্যুত করে এবং রেডিও ওয়েভ বন্ধ হওয়ার সাথে সাথে প্রোটনগুলি তাদের মূল অবস্থানে ফিরে আসে এবং এই সময় তারা শক্তি নির্গত করে। এই নির্গত শক্তিকে সেন্সর দ্বারা ক্যাপচার করে এবং কম্পিউটার প্রসেস করে বিস্তারিত ছবি তৈরি করে। এভাবেই এই মেশিনের সাহায্যে আমরা মস্তিষ্কের সূক্ষ্ম গঠন থেকে শুরু করে জয়েন্টের সমস্যা, এমনকি নরম টিস্যুর ক্যান্সার পর্যন্ত সবকিছুই স্পষ্ট দেখতে পাই। এবার আসি মূল প্রসঙ্গে। যদিও এই মেশিন রেডিয়েশন মুক্ত এবং এক্স রে অথবা সিটি স্ক্যান অপেক্ষা অনেক উন্নত মানের এবং নিখুঁত ছবি দেয়, তবুও এর কিছু সুনির্দিষ্ট ঝুঁকি এবং সতর্কতা রয়েছে যা জেনে রাখা অত্যন্ত জরুরি। MRI মেশিনের চুম্বক ক্ষেত্র এতটাই শক্তিশালী যে এটি যে কোনো ধাতব বস্তুকে আকর্ষণ করতে পারে এবং মারাত্মক বিপদ ঘটাতে পারে। তাই যে কোনো ধাতব বস্তু নিয়ে এই মেশিনের ধারে কাছে যাওয়া বারণ থাকে এবং ধাতব ইমপ্ল্যান্ট যেমন পেসমেকার, ক্রোকিয়ার ইমপ্ল্যান্ট, কিছু ধরনের সার্জিক্যাল ক্লিপ এবং কৃত্রিম জয়েন্ট যাদের আছে তাদের MRI করানো সম্পূর্ণ নিষেধ। এমনকি পোশাকের মেটালিক জিপার, গহনা, ঘড়ি, চাবি বা ক্রেডিট কার্ডও মেশিনের কাছাকাছি বিপজ্জনক হতে পারে। তাই স্ক্যানের আগে সমস্ত ধাতব জিনিস খুলে ফেলার নির্দেশ দেওয়া হয়। এই মেশিনের আকর্ষণ কতটা ভয়ঙ্কর হতে পারে তা কয়েকটি ক্লিপের মাধ্যমে তুলে ধরছি, তবে দুর্বল হৃদয়ের ব্যক্তিরা এই জায়গাটি স্কিপ করে যাবেন।
प्लीज बॉबी, ये सब हमारे प्लान का हिस्सा है, थोड़ा सब्र कर।
দর্শক, আপনি দেখলেন এই মেশিনের আকর্ষণ কতটা ভয়ঙ্কর হতে পারে। তাই যদি কোনোদিন আপনাকে বা আপনার পরিবারের কাউকে MRI করাতে হয়, তার আগে অপারেটরকে আপনার সমস্ত স্বাস্থ্যগত ইতিহাস, বিশেষ করে কোনো ধাতব ইমপ্ল্যান্ট, পেসমেকার বা কিডনির সমস্যা থাকলে বিস্তারিতভাবে জানাতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটি আপনাকে MRI মেশিন সম্পর্কে স্বচ্ছ ধারণা দিতে পেরেছে। এইরকম আরও ভিডিও পেতে পাশে থাকুন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।